আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা যারা রবি সিম ব্যবহার করে মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন, তো তাদের জন্য আসলে ভিডিওটি তৈরি করা। তো আপনার এখন রবি সিম থেকেই কিন্তু আপনি 10 জিবি ইন্টারনেট শুধুমাত্র আপনি 97 টাকায় পাচ্ছেন এক মাস মেয়াদে। তো কিভাবে আপনার রবি সিম থেকে 10 জিবি ইন্টারনেট 97 টাকায় এক মাস মেয়াদে অফারটি নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে, ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার সিম থেকে, আপনার রবি সিম থেকে, তো আপনার রবি সিম থেকে 10 জিবি ইন্টারনেট 97 টাকায় এক মাস মেয়াদে অফারটা নেওয়ার জন্য আপনার মোবাইলে থাকা মাই রবি সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনার মাই রবি অ্যাপে আপনার রবি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে উপরে ডান পাশে মেনু অপশনে টাচ করে দেবেন। তো মেনু অপশনে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে মাই অফারে একটি অপশন আছে। তো এখন এই my offer এই অপশনে আপনি টাচ করে দিবেন। তো my offer অপশনে টাচ করার পর এখানে আপনি অনেকগুলি অফার দেখতে পারবেন। তার মধ্যে থেকে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে 10 জিবি ইন্টারনেট 97 টাকা 30 দিন মেয়াদ। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন 30 দিন মেয়াদে কিন্তু আপনি এই অফারটা কিন্তু নিতে পারবেন, 10 জিবি ইন্টারনেট তাও আবার শুধুমাত্র 97 টাকায়। তো এই অফারটা নেওয়ার জন্য আপনি এইখানে অফারের উপর টাচ করে দিবেন। অফারের উপর টাচ করার পর এখানে নিচে কনফার্ম অপশনে টাচ করে দিবেন। তো কনফার্ম অপশনে টাচ করার পর আপনার এখানে কনগ্রাচুলেশন দেখাবে। তো আপনার যদি 97 টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 10 জিবি ইন্টারনেট 97 টাকায় এক মাস মেয়াদে অফারটি কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার রবি সিম থেকে কিন্তু নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।